গুগল প্লে স্টোরে গেলে আপনারা যদি সার্চ করেন best train ticket booking app, তাহলে কিন্তু অনেক অ্যাপ দেখতে পাবেন আপনারা, একটা দুটো না, প্রচুর অ্যাপ দেখতে পাবেন। কিন্তু তার মধ্যে সব থেকে বেস্ট অ্যাপ কোনটি এবং বেস্ট অ্যাপ আমরা কি করে সিলেক্ট করব যে আমার দাম কম কোনটাতে পড়বে, সব থেকে কম দামে কোন অ্যাপ থেকে টিকিট কাটা যাবে এবং কোন অ্যাপে সব থেকে ফার্স্ট টিকিট কাটতে পারবো। ভিডিও শেষে আমি এটিও বলবো যে এই সমস্ত অ্যাপের প্রাইস কম্পেয়ার করে কোন অ্যাপে সব থেকে বেস্ট প্রাইস পাওয়া গেল এবং সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনি কাউন্টারে গেলে কত কমে টিকিট পেতে পারেন, অনলাইন ভার্সেস কাউন্টার। যে অনলাইনে কাটলে অনলাইনে অ্যাপ দিয়ে কাটবেন, আর কাউন্টারে গেলে তো আপনি নিজে গিয়ে কাটতে পারবেন। তো এই যে টাকার যে ডিফারেন্সটা, সেটা সম্বন্ধে বলবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। ট্রেন টিকিটের যত অ্যাপ আছে তাদেরকে দুটো ভাগে ভাগ করা যায়। একটি হলো থার্ড পার্টি অ্যাপ, যেরকম আপনি paytm, MakeMyTrip, goibibo, এরকম আরও অনেক আছে, confirmticket, Ixigo, এরকম অনেক অ্যাপ আছে। দ্বিতীয় হলো IRCTC official app, যেটা IRCTC থেকে রেলের তরফ থেকে ও অ্যাপটি লঞ্চ করা হয়েছে, সেটি হলো আপনার IRCTC rail connect. তো এই দুটো যে ভাগ আছে, এই দুটো ভাগের মধ্যে আমরা প্রথম ভাগ নিয়ে প্রথমে আলোচনা করি। তো প্রথমে আমি আমার ফোন স্ক্রিনে Ixigo অ্যাপটি দিয়ে আমি দেখাবো Ixigo অ্যাপে কত ফেয়ার দেখায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি Ixigo অ্যাপটা খুলে নিলাম, আমার সাইডে স্ক্রিন রেকর্ডিং দেখতে পাচ্ছেন। আমি এখানে সেম ডেটে সেম জায়গার ডিস্টেন্সের আমি টিকিট বুক করব। এখানে হাওড়া টু NJP আপনার 30শে মে। সমস্ত অ্যাপগুলোতে আমি সেম ডেটের এবং সেম ডিস্টেন্সের টিকিটই দেখাবো আপনাদের কত ফেয়ার। তো এখানে অনেক ট্রেন আসবে, প্রচুর ট্রেন আসবে, কিন্তু আমি সরাইঘাট এক্সপ্রেসের টিকিটটি দেখব। এখানে আপনার 3 টায়ার এসি 945 টাকা দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই 945 টাকার টিকিটটি কত হয়? তো এখানে আমি বুক টিকিটে ক্লিক করব। টিকিটে ক্লিক করলাম, এখানে আমার প্যাসেঞ্জার সিলেক্ট করতে হবে। তো প্যাসেঞ্জার আমি একজন প্যাসেঞ্জার সিলেক্ট করবো যাতে আমার সুবিধা হবে। এখানে একটা হাবিজাবি দেখাচ্ছে, রিফান্ড আসবে আপনার এত টাকা, এই তো আমি নো করে দিলাম, ইয়েস করলাম না, নো করে দিলাম, কারণ অরিজিনাল ফেয়ারটা বোঝা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি 1021 টাকা আপনাকে কিন্তু এখানে দেখাচ্ছে যদি আপনি UPI দিয়ে পেমেন্ট করেন। আপনি নেট ব্যাংকিং বা আদার্স কোনো জিনিস দিয়ে পেমেন্ট করলে, ওয়ালেট ফলেট দিয়ে পেমেন্ট করলে আপনাকে কিন্তু 1044 টাকা লাগছে। মাথায় রাখবেন, লিখে রাখুন 1021 টাকা, এবং আপনি আদার্স দিয়ে পেমেন্ট করলে পিজি চার্জ লাগছে একটা।
তো এখানে দেখতে পাচ্ছেন কনভেন্স ফিও লাগছে। তো 945 টাকার টিকিটটা আপনার 1021 টাকাটাই ধরছি আমি। আমি ইউপিআই পেমেন্ট দিয়েই দেখাবো, সমস্ত অ্যাপে ইউপিআই পেমেন্ট দিয়ে দেখাবো। তো আমাদের টিকিট ফেয়ার আসছে 1021 টাকা। দ্বিতীয় অ্যাপ যাব আমি কনফার্ম টিকিট, যে অ্যাপটি আছে কনফার্ম টিকিট অ্যাপ, এটিও খুব পপুলার একটি অ্যাপ। তো আমি ফোন স্ক্রিন দেখতে পাচ্ছেন confirm ticket app, travel full guarantee দেখাচ্ছে। অনেক রকমের ব্যাপার আছে, আপনার টিকিট ক্যান্সেল করলে টাকা ফুল রিফান্ড আসবে, এরকমও এখানে বলা হয়, কিন্তু সেসব নিয়ে আমি পরে আলোচনা করবো অন্য একটি ভিডিওতে। তো আমি এখানে same NJP Howrah to NJP select করে নিলাম, সেম 30 তারিখ, 30শে মে। 30শে মে সিলেক্ট করে আমি সার্চ ট্রেনে ক্লিক করলাম। তো সেম আমাকে অনেক রকমের টিকিট আসতে ট্রেন আসতে থাকলো, এখানে সামনে আসছে আমার। তো আবার আমি বুক করব 3A third AC. তো থার্ড এসিতে ক্লিক করবো, 945 টাকা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 945 টাকা দেখাচ্ছে। তো আমি এটাতে ক্লিক করলাম, এখানে বুক টিকিটে ক্লিক করব। এখানে সিঙ্গেল একজনের সিলেক্ট করব আমি, আমার একজন প্যাসেঞ্জার। তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে টেবিল ট্রাভেল গ্যারান্টি ফ্যারান্টি অনেক কিছু দেখাচ্ছে, এখানে 3x refund দেবে, এখানেও অনেক কিছু ধান্দলাবাজি আছে। 419 টাকা আপনার কাছ থেকে নেওয়া হতে পারে যদি আপনি ইএসএ করেন, কিন্তু আমি নো করবো, কারণ আমার কোনো ট্রাভেল গ্যারান্টি লাগবে না। অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে, সেটি নিয়ে পরে এক সময় না হয় বলা যাবে পরে একটি ভিডিওতে। তো আমি এখানে নো ক্লিক করে আগে যাব যে আমার কত টাকা দেখাচ্ছে। আগেরটা দেখেছিলাম 1021 টাকা দেখাচ্ছে। তো এখানে আমি সিম্পলি নোতে ক্লিক করব। এখানে আবার আইডি ফাইডি চাইছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি যে দেখতে পাচ্ছেন 1017 টাকা, 3 টাকা কম। কিন্তু কম কেন? এখানে কিছু সুপার কয়েন, ফ্লিপকার্টে সুপার কয়েন টয়েন দিয়ে 3 টাকা কম দেখাচ্ছে। তো আমি এটা ক্লিক করব না, কারণ 3 টাকা আপনার নাও থাকতে পারে, এই সুপার কয়েন ফয়েন আপনার নাও থাকতে পারে। তো যেটা নর্মালি 1021 টাকা, সেম এখানে দেখতে পাচ্ছেন এজেন্ট সার্ভিস চার্জ লাগছে, এটা কিন্তু সবটাতে লাগবে। তো সেম টাকা 1021 টাকা, 1021 টাকা এটাতেও লাগলো, তার মানে দুটোতেই সেম সেম টাকা লাগলো। এখানে কিন্তু আপনি দেখুন 1021 টাকা লাগছে এবং পিজি চার্জ যেটা আছে সেটা কিন্তু আপনার 30 টাকা 61 পয়সা, ওখানে বেশি ছিল, ওখানে 23 টাকা সামথিং ছিল। সরি, আমি এখানে পেমেন্টের দিকে যাব না। তো এবার আমরা দেখব নেক্সট অ্যাপটি। তো নেক্সট অ্যাপে আমার হচ্ছে পেটিএম। পেটিএমও খুব ফেমাস একটি অ্যাপ, যেখান থেকে আপনি ট্রেন টিকিট বুক করতে পারেন।
তো এখানে গিয়ে আমি ট্রেন টিকিট বুকের অপশানে টিকিট ক্লিক করব। তো সেম অপশান, সেম ব্যাপার, আপনার ট্রেনের কোথা থেকে যাচ্ছেন এবং কোথায় যাচ্ছেন সেটা সিলেক্ট করব। আমি সেম ডিস্টেন্স সিলেক্ট করব, হাওড়া টু আপনার এনজিপি এবং 30শে মে। তো এখানে আমি টাইপ করে নিলাম এনজিপি। এনজিপি ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসলো। এই ইন্টারফেসে গিয়ে আমাকে কিন্তু দেখতে হবে ডেট। তো ক্যালেন্ডার খুলে নিয়ে আমি ডেটটা সিলেক্ট করব। তো ডেট আমার 30শে মে। তো ক্লিক করলাম, সার্চ ট্রেনে ক্লিক করব, ট্রেনটি সার্চ করব। সেম অনেক রকমের ট্রেন আসবে এখানে, প্রচুর। এই লাইনে যত ট্রেন থাকবে সমস্ত ট্রেন আপনাকে দেখাবে, দেখতে পাচ্ছেন সমস্ত ট্রেন দেখাবে। আমি কিন্তু সরাইঘাট ট্রেনটি সিলেক্ট করব। এখানে দেখুন নিচে এসে আপনি দেখতে পারবেন সরাইঘাট ট্রেন, এটি একটি খুব ফেমাস ট্রেন। তো এই ট্রেনের দেখতে পাচ্ছেন সেম টাইম সেম সমস্ত কিছু। তো আমি 3 টায়ার এসিতে দেখুন 945 টাকা দেখাচ্ছে। আমি ক্লিক করলাম, বুকে ক্লিক করব। বুকে ক্লিক, এখানে বুকে ক্লিক করার পরে আপনাকে বলছে IRCTC ID. IRCTC ID কিন্তু সমস্ত অ্যাপে আপনাকে বুঝতে গেলে লাগবে। তো দেখুন ব্যাপারটা কি, এবার এখানেও ওরকম ধান্দাবাদি আছে, ফ্রি ক্যান্সেলেশন, অনেক কিছু এসব গল্প আছে ফ্রি ক্যান্সেলেশন ফ্যান্সেলেশনের। আপনার ফুল রিফান্ড পাবেন আপনি, 107 টাকা পার প্যাসেঞ্জার কাটবে, ঠিক আছে। তো আমি নোতে ক্লিক করব। চেষ্টা করবেন নোতে ক্লিক করার, কারণ অনেক রকমের ধান্দলাবাদি আছে, ফ্রি ক্যান্সেলেশন দেখাচ্ছে কিন্তু আপনাকে অলরেডি 107 টাকা আপনার থেকে নিয়ে নিচ্ছে আগেই। তো এখানে প্যাসেঞ্জার সিলেক্ট করলাম, একজন প্যাসেঞ্জার সিলেক্ট করে নিলাম। এখানে তার এজ ফেজ দিয়ে, যেহেতু আমার এখানে সেভ করা ছিল না সেহেতু আমি এখানে এজ দিয়ে প্রসেস করলাম। এইবার গল্পটা দেখুন, 21 টাকা ছিল, 1021 টাকা ছিল, এখানে 1020 টাকা 40 পয়সা, মানে আপনার 60 পয়সা কম হয়েছে। তো 60 পয়সা কম আছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন সেম জায়গা সেম ট্রেন, এখানে 60 পয়সা কম আছে। এখানে পিজি চার্জের ক্ষেত্রে বলে রাখি, পিজি চার্জ কিন্তু আপনার কার্ড, নেট ব্যাংকিং এরকম দিয়ে আপনি যদি পেমেন্ট করেন, ওয়ালেট দিয়ে পেমেন্ট করেন, মোবিকুইক আছে, সিম্পল আছে, অ্যামাজন পে আছে, এগুলো দিয়ে ক্লিক করেন তাহলে কিন্তু টাকাটা আরও বেশি লাগে। তো আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি ইউপিআই দিয়ে যদি পেমেন্ট করেন তাহলেই আমি আজকে যে অপশানটা দেখাচ্ছি আমি অনলি ইউপিআই ক্ষেত্রে এটা কিন্তু অ্যাপ্লিকেবল। আদার্স যদি আপনি ক্রেডিট কার্ড বা অন্য কিছু দিয়ে পেমেন্ট করেন তাহলে কিন্তু এটার কোনো ভ্যালু নেই।
আমি খুলে নিলাম IRCTC rail connect. IRCTC rail কানেক্টে গিয়ে আপনি বুকে টিকিট করবেন, সেম প্রসেস, আপনার কোথা থেকে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, ডেট 30শে মে আপনি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে আপনি এখানে সমস্ত কিছু সিলেক্ট করে নিলেন, কোথা থেকে যাচ্ছেন। তো সেখান থেকে আমরা সরাইঘাট দেখব, 3 টায়ার এসি। সরাইঘাটে 3 টায়ার এসিতে ক্লিক করলাম, এখানেও কিন্তু সেম 945 টাকা আপনার দেখাচ্ছে। আমি একজন প্যাসেঞ্জার সিলেক্ট করলাম, সিলেক্ট করে নিচে গেলাম। নিচে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান আছে। একটা হচ্ছে কনভেন্স ফি 30 টাকা প্লাস জিএসটি, যেটা হচ্ছে আপনার credit card, net banking, wallet এসবে আছে। দ্বিতীয়টি হচ্ছে ভীম ইউপিআই তে 20 টাকা প্লাস জিএসটি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একটি চার্জ লাগছে। তো টোটাল ফেয়ার নিয়ে আমরা কথা বলবো, টোটাল ফেয়ার কত লাগছে এখানে। তো এখানে আমি প্রসেস টু পে করলাম। তো এখানে আমি নেট ব্যাঙ্কিং দিয়ে করে একটু দেখালাম আপনাকে। এখানে পড়ছে 980 টাকা 40 পয়সা, মানে নেট ব্যাঙ্কিং বলো, ক্রেডিট কার্ড বলুন, যাই বলুন, আপনার এখানে কিন্তু 980 টাকা 40 পয়সা পড়ছে। তার মধ্যে কনভেন্স ফি আছে, জিএসটি 35 টাকা, এটা 30 টাকা প্লাস জিএসটি ইনক্লুডিং আপনার 30 টাকা যেটা দেখাচ্ছে নেট ব্যাঙ্কিং দিয়ে বা ক্রেডিট কার্ড দিয়ে, সেটা দেখাচ্ছে আপনাকে। তো এটা আমি ইউপিআইতে করব, ইউপিআইতে করে দেখাবো, কারণ সমস্ত অ্যাপে কিন্তু আমি ইউপিআইতে করেছি যেহেতু, সেহেতু আমার এটাতেও ইউপিআই দিয়ে রেট দেখানো দরকার, যে ইউপিআই দিয়ে করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আমি ইউপিআই দিয়ে আপনাদের দেখাচ্ছি আইআরসিটিসি রেল কানেক্টে। তো পে উইথ ইউপিআই 20 টাকা প্লাস জিএসটি কনভেন্স ফি। তো এটাতে যখন আমি ক্লিক করলাম, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার 268 টাকা .60 পয়সা দেখাচ্ছে। তো এটার মধ্যে 20 টাকা প্লাস জিএসটি আছে। তো আপনার টিকিটের দাম পড়ছে আপনার 968 টাকা, মানে 970 টাকা ধরুন। এবার আপনি ক্লিক করে ক্যালকুলেট করে দেখে নিন যে আপনার 1021 টাকা মাইনাস 970 টাকা ধরুন, 968 টাকা 60 পয়সা ধরুন, এরকম একটা। তো এটি হচ্ছে ক্যালকুলেশন। এবার আপনাদের পয়েন্টটি বলি, যে পয়েন্টটি মেইন ইম্পর্টেন্ট পয়েন্ট, যে এই টিকিটটি যে আপনার 968 টাকা কিছু পয়সার, এই টিকিটটি আপনার যদি রেলওয়ে কাউন্টারে যান তাহলে কত টাকা পড়বে? আপনার কিন্তু 945 টাকাই পড়বে। তো তার মানে আপনি আদার্স অ্যাপ দিয়ে কাটলে আপনার কত টাকা বেশি পড়ছে।
তো এবার বোঝা গেল ব্যাপারটা। আপনি যদি আদার্স থার্ড পার্টি অ্যাপ দিয়ে কাটেন তাহলে 1021 টাকা, আর এটা যদি কাটেন 968 টাকা 60 পয়সা, 40 পয়সা, 60 পয়সা। এবার আপনার ডিফারেন্স আসছে 52 টাকা সামথিংয়ের ডিফারেন্স আসছে। যদি আপনি আইআরসিটিসিতে কাটেন তাহলে কিন্তু কম পড়বে, আপনি কাউন্টারে কাটলেন প্রায় 72 টাকা কম পড়বে যদি অনলাইন ছেড়ে বা কাউন্টারে কাটেন।
যদি টিকিটের দামের উপর ভিত্তি করেন তাহলে কিন্তু আপনার IRCTC rail connect app হচ্ছে 2 নম্বরে, 1 নম্বরে হচ্ছে কাউন্টার, 3 নম্বরে হচ্ছে আপনার থার্ড পার্টি অ্যাপ। ব্যাপারটা বোঝা গেল। এবার আসি আমার যে ফার্স্ট প্রসেস কোথায় হবে, কোন জায়গায় আমি ফার্স্ট প্রসেস করতে পারবো, সবথেকে ফার্স্ট আমি টিকিট কাটতে পারবো। তো প্রথম পয়েন্টে আসবে আমার রেলের যে railway ticket counter, obviously কাউন্টারে আপনাকে একটু লাইন দিতে হবে, আপনাকে একটু আগে যেতে হবে। দ্বিতীয় হচ্ছে রেলের IRCTC যে ওয়েবসাইট আছে বা যে অ্যাপস আছে সেই অ্যাপে। তৃতীয় হলো আপনার এই থার্ড পার্টি অ্যাপ। কেন থার্ড পার্টি অ্যাপ তৃতীয়? কারণ আপনার যখন তৎকাল কাটবেন আপনি, তৎকাল টিকিট কিন্তু 15 মিনিট পরে খোলে। যেরকম আপনি যদি 10টার সময় এসি খোলে এবং স্লিপার খোলে 11টার সময়, তাহলে কিন্তু IRCTC অ্যাপে কিন্তু এই টাইম, এবং যদি থার্ড পার্টি অ্যাপের কথা বলতে যান তাহলে কিন্তু সেখানে 15 মিনিট বাদে কিন্তু খুলবে। কিন্তু এই 15 মিনিটের মধ্যেই আপনার কিন্তু 15 মিনিটও লাগে না, হয়তো বিজি রুটগুলোতে আপনার 2, 3, 4 মিনিটের মধ্যে সমস্ত টিকিট কিন্তু বুক হয়ে যায়, আপনার কিন্তু ওয়েটিং লিস্ট এসে যায়। সুতরাং বোঝা গেল সবথেকে ফার্স্ট প্রসেস তাড়াতাড়ি টিকিট কোথায় কাটতে পারবেন, আপনার হচ্ছে কাউন্টার, দ্বিতীয় হচ্ছে আপনার IRCTC website, 3 নম্বর হচ্ছে আপনি নর্মাল কোনো টিকিট কাটতে হলে আপনি কিন্তু করতে পারেন, কিন্তু দামের দিকেও মাথায় রাখবেন, দামও কিন্তু বেশি।
তাহলে কেমন লাগলো আজকে ভিডিওটি please কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য আনতে থাকি। তো আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই, নমস্কার।